আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি হাসান ইস্তেক চলে এলাম আপনাদের সবার প্রিয় Brand Choice থেকে। তা আপুরা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন একদম দুই হাজার সাল পঁচিশ সালের একদম লেটেস্ট ডিজাইন নিয়ে চলে আসছি। হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার ভিআইপি গোলরাং, ঠিক আছে? যারা পাইকারি রেটে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন এবং নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। দেখেন কালার দেখেন প্রতিটা ড্রেসের, হুম কি সুন্দর কালার দেখেন, দুইটা কালার খুবই সুন্দর। তার কথা না বাড়াই দেখানো শুরু করে দেয়। আপুরা যারা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। এটা প্যানেল প্লাস হচ্ছে হাতা কাজ করা এবং ওড়না কাটওয়ার্ক করা থাকবে। আপনারা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন আপুরা। দেখেন ফুল বডিটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা। এ হচ্ছে বডি ফুল বডিটা, আর এ হচ্ছে নেকটা দেখেন, সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতো দিয়ে পিটানো কাজ করা। হ্যাঁ, একদম কোয়ালিটি প্রোডাক্ট ফুল প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা এই ড্রেসগুলো নেবেন। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে যারা চাচ্ছেন, যারা সরাসরি প্রস্তুতকারকের থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে প্রোডাক্ট নেবেন। দেখেন কাজটা দেখেন, অল ওভার ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে সিকোয়েন্স প্লাস সুতো কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরো ফুল বডিটা। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা থাকছে পুরোপুরি পাক্কা আড়াই গজ, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এটার সাথে। দেখেন এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরোপুরি পাঁচ হাত থাকবে অল ওভার। এটা আপনারা সাইড দিয়ে কাটওয়ার্ক করে নেবেন আপুরা, যারা বিজনেস করবেন তার যাদের একটু ভালো লাগবে তারা এই ড্রেসগুলো খুবই কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ, এটার দুইটা কালার টোটাল, আমি দুইটা কালারে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কালার দেখেন, কালার দেখলে মন শান্তি হয়ে যাবে। দেখেন এইটাও সেম ভাবে আপনার পিটানো কাজ করা থাকবে। দেখেন পুরো প্যানেলটাতে দেখেন কি সুন্দরভাবে পিটানো কাজ করা। হুম, এটা সম্পূর্ণ কটন ফেব্রিক্স ড্রেস। লং থাকছে আপনার সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি লং এবং হাতার কাপড় থাকবে এক্সট্রা এবং হাতাটাতেও কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ কটন ফেব্রিক্স এর। এই যে দেখেন হাতাটা দেখেন, হাতাটাতেও কাজ করা, পুরো ফুল হাতাটাতে কাজ করা থাকবে। দেখেন পুরো ফুল হাতাটাতে কাজ করা পাবেন আপনারা। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখ এটার সাথেও থাকছে আড়াই গজি কটন প্যান্টের কাপড়, আর এ হচ্ছে এটার ওড়নাটা।
অন্যটা থাকছে পুরোপুরি পাঁচ হাত, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এ হচ্ছে আপনার ইয়াটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা, একদম নিখুঁতভাবে কাজ করা। তো যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমরা পুরো বাংলাদেশ পুরো অ্যাডভান্স ছাড়ে প্রোডাক্ট পাঠাচ্ছি, যার যত পিস লাগে নিতে পারবেন। এগুলোর হিউজ কালেকশন আছে আমাদের। এছাড়াও জমজম সুইস লোন, মালহার লোন, হ্যাঁ, তারপর হচ্ছে বিবেক সিকোয়েন্সের হিউজ পরিমাণ কালেকশন পাবেন। এছাড়া পাঁচশো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রোডাক্ট শুরু। যারা কোয়ালিটিফুল ড্রেস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের থেকে ড্রেস নেবেন। তারপরে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।